দিদি, দিদি, স্টার্ট করে দিয়েছি।
স্টার্ট করে দিয়েছো? শাড়িটা কেমন লাগছে দেখো তো, তোমরাই দেখো শাড়িটা কেমন লাগছে বলো তো। মানে একদম আমার খুব পছন্দের একটা কালার পরে আছি আপনাদের সামনে, অ্যান্ড শাড়িটার দেখতে অপূর্ব। মানে আমার কালেকশন বলে বলছি না, যদি আমি আপনাদের মতো বায়ার হতাম তো আমি হাঁ করে তাকিয়ে থাকতাম শাড়িটা যদি কেউ দেখাতো। খুব সুন্দর দেখতে। एंड जस्ट इसका जो मटेरियल है ना, सामने से देखिए, উইথ চওড়া টেম্পল বর্ডার দিয়েছি আপনাদের। অ্যান্ড একটু ভাবতে থাকুন তো দামটা কি, একটু ভাবুন, তারপরে তো আমি আছি, তাই না? চলুন পরের কালারটা দেখাচ্ছি উইথ ব্লাউজ পিস। পরের কালারটা খুব সুন্দর আর একটা কালার। এই কালেকশনটা দেখাতে দেখাতে একটা কথা রিপিটেডলি আপনারা শুনতে পাবেন, খুব সুন্দর, খুব ভালো, খুব দারুণ, কারণ প্রত্যেকটা কালার খুব বেছে বেছে আপনাদের জন্য আনা হয়েছে। জাস্ট ওয়াও দেখতে। কালার কেমন লাগছে বলুন, মনে হচ্ছে কি সাজকথা বুটিকে এসছেন আপনারা? আর একটা সুখবর আছে, একদম বুটিকে চলে আসুন, হাতে দেখে শাড়ি নিয়ে যান আপনারা। প্রত্যেকদিন দুপুর 12টা থেকে 8:30 9টা অবধি রাত্রির খোলা। মিডল টাইমটা যখন লাইভ হয় 4টা থেকে 6টা অবধি আসবেন না, তারপরে ফোন করে নিয়ে আসবেন, ঠিক আছে? জাস্ট দেখুন অসাধারণ কালারটা, একদম গ্রিনের সাথে চকলেটের dual tone. And this is the full sari ka palla. It's a beautiful colour, ভীষণ soft, light weight, max to max weight হচ্ছে 300 গ্রামস, এতটা লাইট ওয়েট, ঠিক আছে? অ্যান্ড ব্লাউজ পিসটা আপনাদের দেয়া হয়েছে, দেখুন ছোট্ট ছোট্ট বুটা সেলফে এন্ড তার সাথে জারি বর্ডার। ফটাফট এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন, কোনো অপশন না দিলে কিন্তু আজকে সোল্ড আউটই শুনবেন আপনারা। দেখুন পরেরটা দেখাচ্ছি, কালেকশন কেমন লাগছে সবার থেকে জানতে চাইবো। নেক্সট কালার হচ্ছে একদম আপনাদের জাম কালার, একদম জাম ওয়াইন কালার। এটা খুব সুন্দর। এটা পার্টিকুলার সেই সব দিদিরা যারা একটু ভীষণ ব্রাইট একটা সিল্কের বটল গ্রিন ব্লাউজের কিনে নিয়েছে, কিন্তু শাড়ি কেনার অপেক্ষায় আছে, জাস্ট এই কালারটা নিতে বলবো তাদেরকে। এটাও খুব সুন্দর দেখতে। দেখুন আমার কালারের ব্লাউজের সাথে যদি এই শাড়িটা পরেন, একদম মানে চোখ সরাতে পারবে না, সে যে কোনো মানুষই হোক না কেন। অ্যান্ড এটা আছে আঁচলের পোর্শনটা। স্ক্রিনশট দেওয়ার জন্য রেডি থাকুন, একদম পেটাই জরিতে যাচ্ছে আপনাদের আঁচলটা, বর্ডারটা। অ্যান্ড তার সাথে আমরা খুব সুন্দর একটা ব্লাউজ পিস আপনাদের দিয়েছি, সেলফ ওয়ার্ক করা, ছোট্ট ছোট্ট উইথ স্লিপসে বর্ডার। শেয়ার করতে হবে কিন্তু ভিডিওটা, প্রচুর শেয়ার করতে হবে, কারণ এই দামে কিন্তু আপনারা যত শেয়ার করবেন তত আমরা এরকম একটা এক্সাইটিং প্রাইস রেঞ্জ রাখার চেষ্টা করবেন, ভালো লাগবে রাখতেও। চলুন পরের কালারটা জাস্ট দেখুন, একদম মিষ্টি একটা ইয়েলো। গায়ে হলুদ থেকে শুরু করে বেবি শাওয়ার বা সকালে বেবিদের রাইস সেরিমনি, সকালে মায়েরা যদি, মায়েদের তো অনেক কাজ থাকে, জাস্ট দেখুন শাড়িটার কালারটা জাস্ট দেখুন তো, এটাও অপূর্ব দেখতে লাগছে না? একদম লাল ব্লাউজ দিয়ে আপনারা পরে বেরিয়ে পড়ুন। অ্যান্ড এটা আছে পুরো আঁচলের পোর্শনটা, স্ক্রিনশটটা অবশ্যই নেবেন, হ্যাঁ। এটা আছে পুরো আঁচলের পোর্শনটা। এবার আসি দামে। দাম হচ্ছে মাত্র অ্যান্ড মাত্র 1100 টাকা, 1100। কোনো হেয়ালি মারছি না, একদম যেটা শুনছেন সেটাই, একদম মিনিমাম একটা প্রাইস রাখা হয়েছে এই শাড়িটার কোয়ালিটির তুলনায়। এটা হচ্ছে স্লিপসের বর্ডার, ওকে, এটা হচ্ছে স্লিপসের বর্ডার। পরেরটা দেখাবো, একদম পিকক কালার। এবারে বলি কারা কারা লাইভ মিস করছেন, যারা লাইভ মিস করছেন প্লিজ একটু লাইভ জয়েন করুন, কারণ ভিডিও একটা আলাদা শাড়ির করা হচ্ছে, লাইভেও আরো অনেক শাড়ি দেখানো হচ্ছে। সো একটুখানি আপনারা ফটাফট কিন্তু জয়েন হতে থাকবেন লাইভে। জাস্ট দেখুন, ওয়াও, এটা খুবই সুন্দর দেখতে, একদম ময়ূরকণ্ঠী কালার, দেখে মনে হচ্ছে না একদম পিওর বিষ্ণুপুরি কাতান। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে পুরো শাড়িটাই বলবো, মানে চোখ আটকে যাওয়ার মতো কালার অপশন আপনাদের দেখাচ্ছি, চেষ্টা করছি দেখাতে। তো আপনারা দেখতে থাকুন আর কেমন লাগছে আমাদের জানাতে থাকুন। এটা আছে পুরো আঁচলের পোর্শনটা, ফুল শাড়িটাতে এরকম কাজ আছে অ্যান্ড ব্লাউজ পিসটা থাকছে একদম আপনার সিম্পল দিয়েছি, শাড়িটা ভীষণ এলিগেন্ট, এই ব্লাউজটা বানিয়েই আপনারা পরুন। পরের কালার দেখাবো, নেক্সট কালারটা লাস্ট কালার মেবি, হ্যাঁ লাস্ট কালারটা একদম শো স্টপার একটা কালার দিয়ে আমরা শেষ করব আজকের শর্ট ভিডিওটা। অ্যান্ড জানতে চাইবো লাস্ট কালারটা কেমন মন ছুঁয়ে গেল। এইটাও কিন্তু আমার শাড়ির ব্লাউজের সাথে আপনারা পরতে পারেন, অসামান্য একটা কন্ট্রাস্ট লাগছে। কোথাও দেখেছেন এরকম শাড়ির সাথে ম্যাচিং কি ব্লাউজ পরবেন সেটাও আমরা বলে দিচ্ছি। জাস্ট দেখুন, আপনারা শুধু রেডি হন, রেডি হয়ে আমাদের সুন্দর একটা ছবি পাঠান। জাস্ট দেখুন, এটাও দুর্ধর্ষ লাগছে, একদম purple wine, it's a beautiful colour with পেটাই জারি গোল্ডেন বর্ডার। এটা কেউ বলবে না 1100 টাকার শাড়ি গো, চ্যালেঞ্জ করছি একদম, নিয়ে পরে দেখুন আপনারা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা and this is the full sari palla, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস। আচ্ছা দেখো ব্লাউজ পিসটা ছোট ছোট এরকম বুটাস আছে, ঠিক আছে। চল আজকের জন্য এটুকুই। ভিডিও বুকিং নাম্বার হচ্ছে 8334088719। যদি ভালো তো লাগবেই অবশ্যই, নিতে তো অবশ্যই হবে, হোয়াটসঅ্যাপে চলে আসুন। এখনো পর্যন্ত এটুকুই, সবাই খুব ভালো থাকুন।